আজকের ভিডিও থেকে জানতে পারবেন জন নারী চেনার পাঁচটি গোপন উপায় নারীর মন মোজা কঠিন হতে পারে তবে কিছু আচরণ ও অঙ্গভঙ্গি থেকে সহজে ধারণা পাওয়া যায় যে তিনি জন বা অন্তরঙ্গ সম্পর্কে আগ্রহী কিনা এখানে পাঁচটি গোপন উপায় তুলে ধরা হল নাম্বার ওয়ান চোখের ভাষাও দীর্ঘ সময় তাকানো যদি কোনো নারী দীর্ঘ সময় ধরে আপনার চোখে চোখ রাখেন মাঝে মাঝে চোখের পাতায় মৃদু কাপন হয় বা হালকা হাসি দেন তবে এটি হতে পারে তার আগ্রহের প্রথম লক্ষণ নাম্বার টু শরীর ও স্পর্শে প্রবণতা যদি তিনি কথোপকথনের সময় আপনার দিকে ঝুঁকে আসেন নরমভাবে চলে হাত দেন বা আপনার হাতে কাঁধে বা পেটে হালকা স্পর্শ করেন তাহলে তিনি হয়তো শারীরিক ঘনিষ্ঠতার প্রতি আগ্রহ হতে পারে এটা অবশ্যই জানতে হবে নাম্বার থ্রি কণ্ঠস্বরের পরিবর্তন জনে উত্তেজনার সময় নারীর কণ্ঠস্বর সাধারণত আরও নরম ও গভীর হয়ে যায় যদি তিনি কথা বলার সময় কানে কানে ফিসফিস করেন বা তার স্বরের স্বাভাবিক তুলনায় কিছুটা গভীরতা আসে তবে এটি হতে পারে তার আগ্রহের ইঙ্গিত এটাও জানা উচিত নাম্বার ফোর অকারণে জনতা সম্পর্কিত কথা বলা বা ইঙ্গিত দেওয়া যদি তিনি আলাপচারিতায় হঠাৎ করে জনতা সম্পর্কে প্রসঙ্গ তোলেন মজার ছলে কোনো ইঙ্গিত দেওয়া বা ততক্ষ বাক্য ব্যবহার করেন তবে এটি তার মানসিক অবস্থার প্রতিফলন হতে পারে নাম্বার ফাইভ ঠোঁট জীবের ব্যবহার যদি তিনি বারবার ঠোঁট চাটেন দাঁতের মাঝে ছোট্ট কামরান বা প্রাণীয় পান করার সময় হালকা জনবাদিময় ভঙ্গি করেন তবে এটি তার অন্তরঙ্গ মুহূর্তের জন্য প্রস্তুতির ইঙ্গিত হতে পারে তবে মনে রাখতে হবে নারীর সম্মতি ছাড়া কোনো সম্পর্ক স্থাপন করা উচিত নয় তিনি সত্যি আগ্রহী কিনা তা বোঝার জন্য তার প্রতিজ্ঞা ও শরীরের ভাষা সতর্কভাবে পর্যবেক্ষণ করা উচিত অতীপ্ত এই পৃথিবীতে যত আপনজন অর্ধেক তার মেছে মায়া বাকি অর্ধেক প্রয়োজন লতাপাতার মতো থাকতে চেয়েছে আগাছা ভেবে করলে ভুল হৃদয় বিলিয়ে কাঁদতে শিখেছে হতে পারেনি কারো প্রিয় ভুল মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বে এটাই যে ভালোবাসার সূত্র নিজের মনে করে কারো উপর অধিকার খাটাতে যেও না তাহলে সময় তোমাকে নিজের জায়গা ছিনিয়ে দিবে শরীরে পাওয়া আঘাত মানুষ কাঁদে না মানুষ কাঁদে বিশ্বাসঘাতকর্তার আগতে সফলতা পেলে মিষ্টি মুখ করতে চাও মানুষগুলো সময় পড়লে নজরে পর্যন্ত আসে না মানুষ একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবন পার করেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করে আপনি যত বেশি মানিয়ে নেবেন সবাই তত বেশি চাপিয়ে দিবে চাপে পড়ে সব কিছু মানতে মানতে এক সময় দেখবেন সব ঠিকঠাক আছে কিন্তু আপনি আর সে আপনি আমি আমার এই ছোট্ট জীবনে আমাকে বোঝারছে আমাকে ভুল বোঝার মানুষগুলো বেশি পেয়েছে। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না ঠিক তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না রাত গভীর হতে থাকলে ছোট ছোট চিন্তাগুলো মাথা অনেক ভারী করে দেয় কেউ আমাকে ভুল বোঝে ছেড়ে চলে গেছে আর কাউকে আমি বুঝতে গিয়ে ব্যর্থ হয়ে ছেড়ে চলে এসেছি আমায় জায়গায় দাঁড়িয়ে আমার পরিস্থিতিটা কেউ কখনো বুঝতে চায়নি সবাই শুধু দূর থেকে আমাকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে আমি যখন কারো সাথে রাগ করেছি সে আমার রাগটাই দেখেছে রাগের আড়ালে লুকে থাকা ভালোবাসাটা বুঝতে পারেনি প্রচণ্ড কষ্ট দিয়ে আমি যখন হেসেছি সবাই তখন আমার হাসিটাই দেখেছে হাসির আড়ালে লোকে থাকা কষ্টগুলো কেউ কখনো বুঝেনি খুব মন খারাপের দিনে যার কাছে সময় নিয়ে আমি সব কিছু বলতে চেয়েছি সে বুঝেছে আমি তাকে প্রয়োজনে ব্যবহার করেছি ব্যাস ব্যস্ততার অজুহাত দিয়ে সে তার মতো চলে গেছে সবার দেওয়া আঘাত সইতে সইতে আমি যখন না ফেরার অসহায়ের মতো নিবৃত্তি চোখের জল ফেলেছি সেটা নিয়েও তার উপহাস করতে ছাড়েনি আসলেই আমি একজন অভিনেতা ভালো থাকার মিথ্যা অভিনেতা শুধু আমি নেই প্রত্যেকে তার জীবনের এক একজন শ্রেষ্ঠ অভিনেতা অভিনেত্রী ভালো থাকার মিথ্যে অভিনয় আমরা প্রত্যেকেই সেরা কেউ যখন অবহেলা করে তখন তাকে দ্বিগুণ অবহেলা করা উচিত তাহলে বুঝবেন অবহেলার যন্ত্রণা কেমন আপন অনেক ছিল কেউ যখন আমি পেছনে তাকিয়ে দেখেছি তখন ছায়াটাই আমার সাথে ছিল অনেক বেশি আঘাত করে ফেলেছে ভুলে গেছো যে আমিও রক্তি মাংস মানুষ কাকে বুঝো যে সুন্দর করে সাজে মূর্খ তোমে খোঁজ করো তাকে যে সুন্দর করে তোমাকে বোঝে কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই খোঁজে যার কাছে তোমার গুরুত্ব নেই তার জন্য সব কিছু অনুভূতি ঢেলে দিলেও সে তোমাকে অবহেলা করবেই বদলে যাওয়া আচরণটা সবাই বুঝতে পারে বদলে যাওয়া গল্পটা কেউ উপলব্ধি করতে পারে না কাউকে মারার জন্য বিশেষ প্রয়োজন হয় না ছোটো ছোটো অবহেলাগুলি যথেষ্ট মোবাইল সার্ভিসিং সেন্টারের লোকটি বিদ্যুতের হাত থেকে ফোনটি নিয়ে ভালো করে দেখে ভালো আপনার ফোন তো ঠিকই আছে শুনে বিদ্যুৎটি কাঁদতে কাঁদতে বলল তাহলে এতে আমার ছেলের কল আসে না কেন বিমানদের চেহারাটা বেশ মায়াবী হয় বোঝাই যায় না সে বিমানে করবে জীবনের খুব গুরুত্বপূর্ণ সময়ে কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকেই আপন করে নেই ভেতরটা জলে পড়ে যাক হাসিটা থাকুক মুখে সবাই না হুক জানুক আছি আমি সুখে কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটা মাথায় রাখবেন বিমান কখনও অনুতপ্ত হয় না স্বার্থপর কখনও কৃতজ্ঞতা স্বীকার করে না আর সুবিধাবাদী কখনো কারো আপন্ন হয় না আমি ক্ষণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসি কেড়ে নিয়েছে সময় হলে মানুষ সব বুঝে নেয় শিখে নেয় নতুন স্বপ্ন বনে বেঁচে থাকা অপেক্ষা শুধু সঠিক সময়ের মানুষের সাথে বেশি মিশলি বিপদ আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা কঠিন কারণ সব দেখতে তো মানুষের মতোই নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন তার মধ্যে অন্যতম হল কথা কম বলা যাকে আগলে রেখেও নিজের করে পাওয়া যায় না তার জন্য কেঁদেও তাকে পাওয়া সম্ভব নয় একটা আমাকে না পাওয়ার তবুও রোজ ভাবে তুমি আমার যেসব কাজে মানুষের কল্যাণ হয় তার প্রতিটি কাজই সর্বোচ্চ যত্নের সাথে করা উচিত ভালোবাসা প্রতিশ্রুতিতে নয় বিশ্বাসের টিকে থাকে কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না কারণ জীবনটা এত তুচ্ছ না একজন মহাব্যক্তিকে চেনা যায় ছোট্ট ব্যক্তির সাথে তার ব্যবহার দেখে একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সাথে খেলছে করছে স্ত্রীর দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল কি চমৎকার দৃশ্য তাই না এরপর তারা ভালোবাসার গেল সিংহের খাচার কাছে দেখলো সিংহ খাঁচার এক পাশে চুপচাপ বসে আছে সিংহটা অদূরে অনেক দিক ফিরে বসে আছে স্ত্রী দেখে বলল আহারে ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার নিরবতা ভঙ্গ করে বললেন স্বামী স্ত্রীকে বলল এই ধরো এই ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারল সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গিনীকে বাঁচানোর জন্য গর্জে উঠল এবার স্বামী স্ত্রীকে বলল মেয়ে বারটটা দিকে ছুঁড়ে মারো দেখো কি ঘটে পুরুষ বানরটা আচরণ লক্ষ্য করো স্ত্রীর ছোট্ট পাথরটি বানরের দিকে ছুড়ে মারল দেখা গেল ছুরি মারার আগেই স্ত্রী বানরটা নিজের আত্মরক্ষার্থে পালিয়ে গেল সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকালো না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না অনেক মানুষ আছে যারা তাদের বানো আট এবং লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভেতরের গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে এই সিংহেদের চেয়ে বান্দরের সংখ্যাই বেশি আর মানুষ এই বান্দরদেরকেই পছন্দ করে এটি বাস্তব কারণ সামান্য একটা মেসেজ যদি তোমার মন ভালো করে দেয় তাহলে জেনে রাখো কোনো একদিন তার সামান্য অবহেলাতেই তোমার কষ্টের সীমা থাকবে না ভুল করে অনুশোচনা আগুনে দগ্ধ না হলে ভুল থেকে সেই কখনো কিছু শিখতে পারে না আর যাই হোক নিজেকে ভেঙে ছড়ে কখনো কারো কাছে প্রকাশ করতে নেই যে মিথ্যা বলে সেও সত্য শুনতে চায় যে প্রতারণা করে সেও বিশ্বস্ত একটা সম্পর্ক চায় গভীর মমতা দিয়ে মানুষকে আগলে রাখা যায় না তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও হয় সে বুকের বাম পাশে হাত রাখবে না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে সে মানুষটার কিন্তু আত্মসম্মান বোধ আছে তবে আপনার চেয়ে দামি না তার কাছে অন্য কিছু আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়ে যায় আপনার মতো সে মানুষটারও কিন্তু কাজ থাকে তবে আপনার কণ্ঠটার থেকে মূল্যবান না আপনি ব্যস্ত জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সে মানুষটা কিন্তু ভিন্ন কাজে ব্যস্ত থাকে তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না বয়সটা যেমনই হোক হতে পারে কম বেশি সম্মানটা সবার ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ বহন করে সম্মান না দিতে জানলে ফিরে পাওয়া আশা করাটা বোকামি নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না জীবনযুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে শত্রুর সাথে নয় গোপন কষ্টগুলো প্রকাশ করতে নেই কারণ প্রকাশ করলে মানুষ আবার নতুন করে কষ্ট দেওয়ার সুযোগ পায় কাউকে অনেকদিন না দেখলে যতটা কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় বহুদিন পর তাকে দেখলে তাই তো সে মানুষগুলো আর সামনে না আসলেই ভালো মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে কিন্তু মন্তব্য করে চরিত্র নিয়ে কি অদ্ভুত ব্যাপার তাই না যে বিশ্বাসে মানুষ বাঁচে সেই বিশ্বাসেই মানুষ মরে সেই পুরুষ সুন্দর যে রাগের মাঝেও নারীর সাথে ভালো করে কথা বলতে পারে সবচেয়ে বড় অভাব হল আপনার ভেতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা সম্পর্ক সাত বছরের হোক কিংবা সাত দিনের হোক সম্পর্কে একজন আরেকজনকে গুরুত্ব না দিলে তাদের সম্পর্ক কখনো টিকে থাকে না তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে জীবনটা নাটকের মঞ্চ যেখানে ভালো থাকার অভিনয় করা যায় কিন্তু ভালো থাকা যায় না জবাব তো প্রতিটা কথার দিতে পারা যায় কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে গরিব হোক কিংবা ফেকারি তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করো না কারণ গরিব হতে সময় লাগে না স্বপ্ন কেউ কাউকে দেখায় না আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভেঙে যায় তিনটি কারণে বিবাহিত নারী পরকীয়া করে বা অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নাম্বার এক তার স্বামীর থেকে সঠিকভাবে একান্ত সুখ না পাওয়ার কারণে নাম্বার দুই অনেক নারী আছে যারা শারীরিক সুখ নয় সামান্য মানসিক সুখের লিপ্ত হয় থেকে যদি নিজের চাহিদা পূরণ করতে না পারে এক কথা যে নারীর স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না বেশিরভাগ বিবাহিত নারী এ তিন কারণে অন্য পুরুষের সাথে পরকিয়ে বা শারীরিক সম্পর্কে লিপ্ত হয় মানুষ তখনই নিজেকে সুখী অনুভব করে যখন নিজেকে বোঝার ও শোনার একজন মানুষ থাকে যখন চারপাশের সব কিছু থেকেও মানুষ ডিপ্রেশনে ভোগে তখন নিজের বলতে কেউ থাকে না আয়না দেখা মানুষটাকেও বিশ্বাস করবেন না সে ঠিক আপনার উল্টো ঘুমাতে ভালোবাসি কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়ে বেশি সুন্দর আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না মানুষ বদলায় খারাপ পরিস্থিতি খারাপ সময় ও কিছু মানুষের অবহেলায় যখন দেখবেন শিক্ষক চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে তখন ধর্মীয় সমাজ অথপথনের অথোপনের সীমায় পৌঁছে গিয়েছে এ পৃথিবীতে ভালো মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায় কারণ তারা কাউকে ঠকাতে পারে না রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করলে আর হয়তো সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব নয় বিশ্বাস একটা ছোট্ট শব্দ কিন্তু সেটা রাখার যোগ্যতা সবার থাকে না মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে পাপ পেসলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয় বরং সময় ওঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার জীবন প্রতিদিন একটা করে সুযোগ দেয় যেটার নাম আগামীকাল আজকের ব্যর্থতায় হতাশই না কালকের জীবনযুদ্ধের জন্য প্রস্তুত হও আজ আছে কাল নাই তার নাম অর্থ আর যে থেকে যায় তার নাম সম্পর্ক দুনিয়াতে থেকে বড়ো প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করা এই কথার মানে হাই হ্যালো কিংবা কেমন আছো এ কথা মানে যেভাবে কথা হতো সেখান থেকে দূরে সরে যাওয়া চারটি বস্তু মানুষকে উন্নত করে বিদ্যা ধৈর্য দয়া এবং সদ্ব্যবহার আমরা সারা জীবন পরিশ্রম করে অপেক্ষা করি একটা ভালো জীবনের কিন্তু আসলে আমরা যা জীবন পার করছে তার থেকে ভালো জীবন আর কিছুই নাই কষ্ট জীবনে দুইটি জিনিস কখনো হারিয়েও না এক তোমার নিজস্বতা দ্বিতীয়টি তোমার আত্মসম্মান সময়ের সাথে সাথে অনেকের মুখোশ খুলে ফেলেছে শুধু টাকা পয়সার ঝকঝকের সৌন্দর্য যদি সম্পর্কের মূল মন্ত্র হতো জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না তাদের কমতি কিসে যে অন্তর থেকে যন্ত্রণা পায় সে সহজেই অন্তরের কথা বুঝে যায় পকেট ভর্তি টাকা থাকলেই সবাই ভালোবাসে স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন তবে অন্যের জন্য নয় নিজের জন্য যেহেতু মানুষ তোমার সুখের সঙ্গে তাই তোমার দুঃখের কথা কখনো বলো না দুঃখে থাকলে নিজেকে সুখী বলে প্রকাশ করো নয়তো সে তোমার সঙ্গ দেবে না কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায় তেমনি না বলতে বলতেও অভ্যাস হয়ে যায় কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন যে মানুষটি দেওয়া একরাস রাজ নিচে দম বন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা সে মানুষটি আরও পায় না জীবনকে জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে নাম্বার এক হাসপাতাল নাম্বার দুই কারাগার নাম্বার তিন কবরস্থান হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয় কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতার সবচেয়ে মূল্যবান জিনিস কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড়ো উপহার যতদিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায় আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না কেদি কোনো লাভ নেই বরং হাসুন মন ভালো থাকবে সাথে আয়ুও বাড়বে কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না মনটা দিয়েছিলাম আগলে রাখবে বলে কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনোদিনও ভাবতে পারেনি। জীবনটা অনেকটা সেরির মতো উপরে উঠতে কষ্ট হয় ঠেকে কিন্তু যত উপরে ওঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায় সবাই বলে মেয়েদের নিজেদের কোনো বাড়ি হয় না কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পন্ন হয় না যে মুখে ভালোবাসি বলতে পারে তারাও ভালোবাসে যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে কেননা মুখের যে মন শতগুণে বেশি কথা বলে যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা তত গভীর হয় এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর কিন্তু অসম্ভব কিছু নয় কারোর জন্য কারো জীবন থেমে থাকে না জীবন তার মতোই প্রবাহিত হবে প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সব থেকে বেশি সাহসী সবার আগে যে ক্ষমা করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সব থেকে বেশি সুখী জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে এটি বাস্তব একটি বাঘ রক্ত গন্ধ পেয়ে যতটা হিংস্র হয় একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায় জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা কারণ সত্য কোনো দিন গোপন থাকে না তাল মিলিয়ে চলতে পারলেই তুমি ভালো আর মুখের উপরে উচিত কথা বললেই সম্পর্কের অবনতি পারলে মানুষের হাসির কারণ হও খুব কাছের হোক কাঁদিয়ে কাছাকাছি না তীব্র অনেক বেশি ছোটবেলায় পাওয়া দুই টাকাটা যে খুশিটা দিত আজ পাঁচশো টাকাতেও সেই কষিটাকে খুঁজে পায় না নোংরা বনের মানুষগুলোই ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায় আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারিয়ে যায় কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয় কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না এটা অভিশাপ নয় স্বয়ং সৃষ্টিকর্তার বিচার এই শহরে থেকে যাওয়া হচ্ছে হারিয়ে যাওয়া মানুষগুলি বেশি সুখী মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না বিশ্বাস আর নিঃশ্বাস হারালেও আর ফিরে পাওয়া যায় না অভিমান খুব খারাপ জিনিস যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয় সম্পর্ক যখন পুরনো হয় কল দেওয়া কমে যায় কথা বলার সময় কমে যায় মেসেজ দেওয়া কমে যায় রিপ্লাই ধীরের গতির অবহেলা বেড়ে যায় কমে যায় গুরুত্ব গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয় তাহলে ভালো সময় তাদের দরকার কে স্বপ্ন দেখা ভুল নয় কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন তবে আপনি কখনো তাকে ভালোবাসেন নেই সত্য কথা বলুন কেউ আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না ন্যায় কথা বলুন কারো ধারা প্রতারিত হবেন না স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয় তাই মানুষ চিনতে ভুল করলে দোষের কিছুই নেই যদি কারোর আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দকটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কিন্তু বলা যায় না